বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক, লাইভে আসলাম। আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন? প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দয়ায়, আপনাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন যে এটা লাইভ চলছে। প্রশ্ন করতে কমেন্ট করুন, আপনাদের প্রশ্ন কমেন্টে লিখে পাঠান। প্রশ্ন আসা পর্যন্ত আমি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি। আজকে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে সূরাতুল ইখলাস। ইতিমধ্যে মাশাআল্লাহ সোহা আক্তার লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ এবং ভালো রাখুক। আপনি যেহেতু প্রথম কমেন্ট করেছেন, একটু জানাতে পারেন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন আসা পর্যন্ত আজকের লাইভে আমি কোরআনে হাকিমের সূরাতুল ইখলাস নিয়ে কথা বলছি। এই সূরা নিয়ে সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী শরীফ কিতাবুত তাফাসির, তাফাসির অধ্যায়ে এ হাদিস আছে। তাফাসির অধ্যায়ের মধ্যে কুল হুয়াল্লাহ সূরা, সেই অনুচ্ছেদে। প্রিয় দর্শক, দুঃখিত, একটু ইন্টারনেট সমস্যা ছিল। যাই হোক, সহিহ বুখারী শরীফের কিতাবুত তাফাসির, তাফাসির অধ্যায়ে এ হাদিস আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, ক্বালা ক্বালা আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ বলেন, কাযযাবানি ইবনু আদম ওয়ালাম ইয়াকুল লাহু যালিক। আল্লাহ বলেন, আদমের সন্তান বা মানব সন্তান আমার নামে মিথ্যা অপবাদ দেয়, অথচ এটার অধিকার তার নাই।
ওয়া শাতামানি ওয়ালাম ইয়াকুল লাহু যালিক, এবং আদম সন্তান বা মানব সন্তান আমাকে গালি দেয় অথচ এর অধিকার তার নাই। এটা কার কথা? আল্লাহর কথা। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন যে কাযযাবানি ইবনু আদম ওয়ালাম ইয়াকুল লাহু যালিক ওয়া শাতামানি ইয়ায়া ওয়ালাম ইয়াকুল লাহু যালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে আদম সন্তান বা মানুষের বাচ্চা আমার নামে, আমি আল্লাহর নামে অপবাদ দেই অথচ এর অধিকার তার নাই, এবং এই মানব সন্তান আমাকে গালি দেই অথচ এর অধিকার তার নাই। ফাআম্মা তাকযীবুহু ইয়ায়া ফাকাউলুহু লা ইউঈদানি কামা বাদাআনি, আদম সন্তান আমার নামে মিথ্যা অপবাদ দেই কি? আল্লাহ বলেন, এ মানুষের বাচ্চা আমি আল্লাহর নামে যে মিথ্যা অপবাদ দেই সেটা হচ্ছে সে যে এ কথা বলে বা এই ধারণা পোষণ করে যে লাইউইদানি কামা বাদাআ, আমি প্রথমবার যেমনিভাবে সৃষ্টি হয়েছি এই সৃষ্টিকর্তা আমাকে দ্বিতীয়বার পুনরায় সৃষ্টি করতে পারবেন না। মানুষ যদি এটা মনে করে, এটা বলে, তাহলে সেটা হবে আমি আল্লাহর উপর মিথ্যা অপবাদ। কারণ আল্লাহ বলেন, ওয়ালাইসা আউয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া মিন ইআদাতিহি, আমি যে আল্লাহ তারে প্রথমবার সৃষ্টি করেছি, তো প্রথমবার সৃষ্টি করার চেয়ে দ্বিতীয়বার পুনর্জীবন দেওয়া এটা আমার জন্য কঠিন নয়। যে কোনো জিনিস প্রথমবার সৃষ্টি করা এটা কঠিন, যেহেতু এটার কোনো দৃষ্টান্ত ছিল না। একবার সৃষ্টি করার পর এটা থেকে দেখে দেখে হোক বা এটার উপর আন্দাজ করে হোক, যেমনি সাধারণত আমাদের বাংলাদেশে নকল করে একটা মোবাইল স্যামসাং কোম্পানি বা অন্য কোম্পানি, এ বাঙালি আমরা প্রথম সৃষ্টি করতে পারলাম না, কোরিয়ান, চাইনিজ, জাপানি এটাকে আমরা নকল করতে পারি। তো প্রথম সৃষ্টিটা বড়, এটাকে দেখে দেখে নকল করা এটা সহজ। আল্লাহ বলেন, ওয়ালাইসা আউয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া মিন ইআদাতিহি, প্রথমবার সৃষ্টি করার চেয়ে দ্বিতীয়বার সৃষ্টি করা এটা আমার জন্য ভারী নয়। যে আল্লাহ তারে প্রথমবার সৃষ্টি করতে পেরেছি, সে আল্লাহ তারে পুনর্জীবন দিতে পারবো, দ্বিতীয়বার সৃষ্টি করে আমার বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবো।
আচ্ছা, এই ছাড়া আরেকটা কথা, মানুষ যে আল্লাহকে গালি দেয় অথচ এর অধিকার মানুষের নেই। আল্লাহ বলেন গালিটা কি? ওয়া আম্মা শাতমুহু ইয়ায়া, সে যে আমাকে গালি দেয় সেটা হচ্ছে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, সে যে বলে যে আল্লাহর সন্তান আছে। এক শ্রেণীর মানুষ তারা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলেছে, আর কিছু হযরত মরিয়ম যিনি ঈসা আলাইহিস সালামের মা, হযরত মরিয়মকে আল্লাহর বউ বলেছে, নাউজুবিল্লাহ। যাই হোক, আল্লাহ বলেন এ মানুষের বাচ্চা যদি বলে যে আমি আল্লাহর সন্তান আছে, এটা হবে আমাকে গালি দেওয়া, এটার অধিকার তার নাই। এরপরে আল্লাহর ভাষ্য, আল্লাহ রসুল বলেন যে আল্লাহ বলেন ওয়ান আল আহাদুস সামাদ, আমি আল্লাহ একক, আমি অমুখাপেক্ষী, আমি কারো দ্বার দাঁড়ি না, কারো মুখাপেক্ষী নয়। লাম আলিদ ওয়ালাম উলাদ, আমি কারো থেকে জন্ম হইনি এবং আমি কাউকে জন্ম দেইনি। মূলত জন্ম দেওয়া এটা আল্লাহর সাথে যায় না, কারণ আমরা মানুষ, আমরা তো জানি মানুষ হোক বা অন্য প্রাণী হোক, এই যে পুরুষ আর নারীর সংসারে একটা সন্তান জন্মগ্রহণ করে, তো সন্তান জন্মগ্রহণ করার আগে যে সংসার করতে হয় সেখানে কি মানুষ পাক থাকে? সহজ ভাষায় বলতে চাচ্ছিলাম না, বোঝার জন্য বলছি, মিলন করার পরে সন্তান হয়, মিলন করলে শরীর নাপাক হয়। এই নাপাক হওয়া এটা আল্লাহর সাথে যায় না, আল্লাহ পাক পবিত্র। এই জন্য আল্লাহ বউ রাখেন নাই, এই যে ঘষাঘষি এগুলো আল্লাহ করেন না, নাউজুবিল্লাহ। এরকম নাপাক হওয়া এটা আল্লাহর সাথে যায় না, আল্লাহ পবিত্র। এই জন্য আল্লাহ বলেন লাম আলিদ, আমি কাউকে জন্ম দেইনি, ওয়ালাম উলাদ, আমি কারো থেকে জন্ম হইনি, ওয়ালাম ইয়াকুন লি কুফুয়ান আহাদ, আর আমার সমকক্ষ কেউ নেই। এটা হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরার ব্যাখ্যা। কুল হুয়াল্লাহ সূরা তো কুল হুয়াল্লাহ সূরায়, ওটা তো কোরআন, আর এটা হাদিসে আল্লাহ রসুল ব্যাখ্যা দিলেন, তবে ব্যাখ্যাটাও আল্লাহর দেওয়া ব্যাখ্যা। সূরাতুল ইখলাসে আল্লাহ তাআলার এই বৈশিষ্ট্যই পেশ করা হয়েছে যে সূরার শুরুতে আল্লাহ বলেন কুল, আপনি বলুন। এটা আল্লাহ তার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন যে তিনি আল্লাহ একক।
আল্লাহুস সামাদ, আল্লাহ বেনয়াস, অমুখাপেক্ষী, তিনি কারো ধার ধারে না, মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, কারো থেকে জন্ম হননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ, তার সমপর্যায়ের কেউ নেই। এটা হচ্ছে সূরা ইখলাসের মর্মবাণী বা তার সংক্ষিপ্ত ব্যাখ্যা, যা বুখারী শরীফের হাদিস থেকে দিলাম। বুঝতেই পারছেন এই সূরায় কতটা নিখুঁতভাবে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহর একাত্মবাদ, আল্লাহ যে একক, আল্লাহ যে কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ যে কারো থেকে জন্ম হননি এবং জন্ম দেননি কাউকে। আমি তো বলছিলাম যে জন্ম দেওয়া এটা আল্লাহর সাথে যায় না, জন্ম দিতে গেলে নাপাক হয়, এ নাপাকি আল্লাহর বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ পাক, সবসময় পাক, পবিত্র। এই ছাড়া আল্লাহ স্রষ্টা, পৃথিবীর আর কেউ স্রষ্টা নয়। সুতরাং আল্লাহর সমকক্ষ, আল্লাহ সার্বভৌমত্বের মালিক, সকল ক্ষমতার মালিক, সুতরাং আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে না, আল্লাহর সমকক্ষ কেউ নয়। এই জন্য আরেক হাদিস আছে, আমি আরেকবার সম্ভবত লাইভেই বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীকে একটা প্রোগ্রামে পাঠিয়েছিলেন। ওই দলের যিনি আমির ছিলেন তিনি প্রতি ওয়াক্ত নামাজে সূরাতুল ইখলাস পাঠ করতেন, কোনো একবেলা নামাজও সূরা ইখলাস কুল হুয়াল্লাহ ছাড়া পড়তেন না। তার মুক্তাদিগণ প্রোগ্রাম শেষে রাসূলুল্লাহর কাছে এসে নালিশ দিলেন যে হে আল্লাহ রসুল, উনি প্রতি বেলায় সূরা ইখলাস পাঠ করেন। আল্লাহ রসুল বলেন, এটা তাকে জিজ্ঞেস করো। তারা তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন প্রতি ওয়াক্ত নামাজে সূরাতুল ইখলাস পড়তেন? মানে একটা সূরা প্রতি বেলা পড়লে এটাকে আর মজা লাগে, নতুন নতুন সূরা পড়লে মজা লাগে। এখন যখন এই প্রশ্ন করা হলো যে কেন প্রতি ওয়াক্ত নামাজে আপনি সূরা ইখলাস পড়তেন, উনি জবাবে দিলেন, এটা সিফাতুর রহমান ওয়া আনা উহিব্বু, এই সূরায় আল্লাহ রহমানের গুণগান, আল্লাহর বৈশিষ্ট্য পরিচয় তুলে ধরা হয়েছে, এটা সিফাতুর রহমান, আর আমি এটাকে ভালোবাসি। এবার যারা এই উত্তরটা নিলেন তারা রাসূলুল্লাহর কাছে যেয়ে বললেন যে ও আমাদেরকে এই জবাব দিল যে এই সূরা নাকি সিফাতুর রহমান, আল্লাহ রহমানের গুণ বৈশিষ্ট্য এখানে পেশ করা হয়েছে এই সূরায়, এই জন্য এই সূরাকে উনি ভালোবাসেন, তাই এই সূরা প্রতি ওয়াক্ত নামাজে পড়েন। আল্লাহ রসুল বলেন, ওয়াল্লাহু আল্লাহ তাকে ভালোবাসে। যেহেতু সে সূরা ইখলাসকে ভালোবাসে, কারণ আর কিছু নয়, সূরা ইখলাস এটা সিফাতুর রহমান, আল্লাহর সিফত, আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য ওখানে তুলে ধরা হয়েছে। এই জন্য সে সূরা ইখলাসকে ভালোবাসে, তাই আল্লাহ তাকে ভালোবাসে। সূরা ইখলাস অত্যন্ত সংক্ষিপ্ত, ছোট্ট, সবাই পারেন, জানেন এবং অল্প সময়ের মধ্যে অনেকবার পাঠ করা যায়। এটা আবার সাংঘাতিক পাওয়ারফুল। সুতরাং এই সূরা দিয়ে যারা আমল করেন তারা এই সূরা দিয়ে আমল করতে ভুলেন না। বিভিন্ন আমলে এই সূরা দিয়ে আমল করেন। সূরাতুল ইখলাসের একটি সহজ আমল, ঘর থেকে বের হওয়ার সময় আপনি সকালে চাকরিতে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, অথবা আপনি বেকার, চাকরি নাই, ব্যবসা নাই, বেকার, তো কোনো একটা চাকরির উদ্দেশ্যে, কোনো একটা কাজকর্মের উদ্দেশ্যে বের হচ্ছেন। বের হওয়ার আগে উজু করে দুই একবার দরুদ শরীফ পাঠ করে সূরা ইখলাস 11 বার পাঠ করেন। এরপর আবার দুই একবার দরুদ শরীফ পড়ে ঘর থেকে বের হন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ে, যেটা ঘর থেকে বের হওয়ার দোয়া। তাহলে যারা আমল করেন এদের অভিজ্ঞতা, আপনি যদি এই সূরার এতটুকু সংক্ষিপ্ত আমলটা পড়ে বের হন, আপনার উদ্দেশ্য সফল হবে, আল্লাহ সফল করবেন যেটার জন্য আপনি বের হয়েছিলেন। যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায় বরকত হবে, চাকরিজীবী হন চাকরিতে বরকত হবে। আচ্ছা, চাকরিতে বরকত কি? চাকরিতে কাজ কাম বেড়ে যাওয়া, ডিউটি বেড়ে যাওয়া, এটা বরকত নাকি? এটা তো আপনার সাথে যায় না, আপনার পক্ষে হয় না। চাকরিতে বরকত বলে আপনি চাকরির কাজ কাম করে শান্তি পাবেন, শারীরিকভাবে আপনি ফিটনেস থাকবেন এবং চাকরিতে আপনার প্রমোশনের ব্যবস্থা হবে। মোট কথা, শান্তি মতো চাকরিটা করতে পারলেন, সুনাম অর্জন করতে পারবেন, আপনার প্রমোশন হতে পারে। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস নিয়ে একটি আমল তো বলছি, আরেকটি আমল বলার আগে একটু আপনাদের কমেন্টগুলো পড়ে নিচ্ছি, কারণ অনেকে আবার ধৈর্য হারা হবেন। আচ্ছা, আমি প্রথম যিনি কমেন্ট করছিলেন ওনাকে বলছিলাম যে আমাকে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। উনি লিখছেন জি হুজুর আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনাকে রহমত করুক। আচ্ছা, উনি কি বললেন, মুফতি রুহুল আমিন মুফতি রুহুল আমিন সাব্বির, বগুড়া জেনারেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? আপনি দিনী ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ দিনী ভাই, আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুক, এলমে বরকত দান করুক। আচ্ছা, এরপর উনি আবার হাই দিয়েছেন। সোহা আক্তার লিখছেন, হুজুর প্রশ্ন হলো, ঘরে কোরআন শরীফ থাকলে ঘরের দেয়ালের উপর কিভাবে পরিষ্কার করব? কোরআনের সম্মান বজায় রেখে উপরে ঝাড়ু উঠানো যাবে কি? আপনি যেই দিকে ধরেন এই যে দেওয়াল, তো এখানেই যদি আপনার কোরআন শরীফ থাকে, উপরে ঝাড়ু দিবেন, ময়লা কোরআনের উপর পড়বে, এটা কেমন দেখায়? এটা খারাপ না? তো আপনি যদি এই দেওয়ালটাতে ঝাড়ু দেন, তো কোরআন হাকিমটা একটু অন্যদিকে রাখেন। যেই দেওয়ালে আপনি ঝাড়ু দিচ্ছেন সেখান থেকে সেখানে নিচে যদি কোরআন থাকে, কোরআন হাকিম অন্যদিকে সরাই নেন, তারপরে ঝাড়ু দেন। ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে কোরআন হাকিম আবার নিয়ে ওখানে রাখেন। এই কাজটা করতে খুব বেশি কষ্টবোধ করে কেন জানেন? ওই যে উজু করতে হবে। মা একবার উজু করা এত কষ্ট, আল্লাহর ভালোবাসায় এটা করেন। আচ্ছা, মারিয়া ইসলাম লিখছেন, হুজুর আমার মা বাবা যদি ইসলাম বিরোধী কাজ করতে বলে, কিন্তু তারা জানে না হালাল হারাম ব্যাপারে, তাহলে আমি কি করতে পারি? মাশাআল্লাহ, মারিয়া ইসলাম খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এ বিষয়ে পরিষ্কার হাদিসে আছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কোরআন এবং সুন্নাহ, আল্লাহ পাক তার কোরআনে, রাসূলুল্লাহ তার হাদিসে মা বাবার সেবা করার, মা বাবার সাথে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছেন। তবে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, এটাও হাদিস। আল্লাহর বিরোধিতা হয় এমন কোনো কাজে মা বাপ বা অন্য কারো আনুগত্য করা যাবে না। মা বাবার আনুগত্য করা, সদ্ব্যবহার করা এটা ভালো, মুরব্বীদের আনুগত্য সদ্ব্যবহার এটা ভালো, কিন্তু সে যদি আপনাকে আল্লাহর বিরোধী, আল্লাহর রসুলের বিরোধী, এক কথায় দিন বিরোধী কোনো কথার নির্দেশ দেয়, সে আপনার মা বাবা হলো, আপনি সেটা করতে পারবেন না। সে আপনার নেতা, মুরব্বী, আপনি এটা করতে পারবেন না, যেহেতু সেটা শরীয়ত বিরোধী। তার নির্দেশটা শরীয়ত মতো জায়েজ হলেই করতে পারবেন। এখন আপনি তো আবার বলছেন যে আপনার মা বাবা জানে না হালাল কি হারাম কি, এক্ষেত্রে আপনার বোঝাবার চেষ্টা করতে হবে।
শান্ত মাথায় যতটুকু সম্ভব বুঝাবার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে কমেন্ট শেষ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এবার বলছি সূরাতুল ইখলাসের দ্বিতীয় একটি আমল বলবো বলছিলাম, সেটা হচ্ছে জুমাবার রাত্রে, জুমাবার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাত, বৃহস্পতিবার দিন শেষ, এরপরে যে রাত আসলো সেটা হচ্ছে জুমার দিনের রাত। এই রাত অত্যন্ত মর্যাদাবান, যেহেতু সেটা জুমার রাত, এই রাত্রে দোয়া কবুল হয়। এই রাত খুব বেশি খুব বেশি মর্যাদাবান রাত, সুতরাং বিশেষ আমল এই রাতে করতে পারলে খুবই ভালো। পুরো সপ্তাহে যদিও তাহাজ্জুদ পড়তে না পারেন, অন্তত চেষ্টা করেন এই এক রাতে হলেও তাহাজ্জুদ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনাকে 7 দিন তাহাজ্জুদ পড়ার তৌফিক দিতে পারেন। যাই হোক, এই শুক্রবার জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পর যে রাত, সেই রাত্রে শেষ রাত্রে আপনি উঠবেন, পারলে গোসল করবেন, পারলে একটু সুগন্ধি আতর ব্যবহার করলেন, এরপরে আপনি 2 রাকাত 4 রাকাত যতটুকু পারলেন তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। এরপর সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, পুরা সূরা দ্রুত গতিতে পড়বেন না। যারা আমল করে বেশিরভাগই খুব স্পিডে পড়ে, মানে তাড়াতাড়ি যাতে 100 বার হয়ে যায়। এত তাড়াতাড়ি 100 বার হওয়ার কি দরকার আছে? কম পড়েন কিন্তু ভালোভাবে পড়েন এবং আন্তরিক মায়া মোহাব্বতের সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ার সময় অর্থটাও খেয়াল করেন। আমি তো প্রথমে বলছি, আরেকবার বলছি, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন যে তিনি আল্লাহ একক। বলুন, এটা আল্লাহ কারে বলছেন? এটা আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। কোরআন হাকিমের যত জায়গায় আল্লাহ বলছেন কুল, আপনি বলুন, এটা আল্লাহ আল্লাহর নবীকে বলছেন কুল, আপনি বলুন। এখন কি বলবে সেটা হচ্ছে এর পরের কথা। কুল, আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, মানে আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
সারা দুনিয়ার সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কারো থেকে জন্ম হননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। এটাই অর্থটা খেয়াল রেখে অত্যন্ত মনের মাধুরী মিশিয়ে এই সূরা পড়বেন। আউযুবিল্লাহ প্রথমে শুরু করার সময় একবার পড়লে হবে, পুরাটা আমল শুরু করার আগে দুই একবার দরুদ শরীফ পড়বেন, এরপরে প্রথমে আউযুবিল্লাহ একবার পড়লে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে প্রতিবার বিসমিল্লাহ সহ টোটাল 111 বার পড়লে ভালো। 111 বার না পারলে 101 বার পড়েন। যেই উদ্দেশ্যে পড়বেন আশা রাখবেন আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্য পূরণ করে দিবেন সূরাতুল ইখলাসের উসিলায়। এখন প্রশ্ন হচ্ছে সওয়াব পাবেন কিনা, আপনি সেটাও আশা রাখেন। এখানে তো আর কারো কোনো হাত নাই, আপনি গোলাম অথবা আল্লাহর বান্দিনী, আর আপনার মনিব আল্লাহ। তা আপনি এটা আশা রাখতে পারেন যে আমার মনিব, আমি সূরা ইখলাস পড়ছি, এটা একবার পড়লে কোরআন হাকিম 3 ভাগের এক ভাগ পড়লে যে সওয়াব সেই সওয়াব হয়, তিনবার পড়লে পুরা কোরআন একবার পড়লে যে সওয়াব সেই সওয়াব হয়। সুতরাং ও আমার মনিব আল্লাহ, আমি আশা রাখছি এটা যে পাঠ করলে সওয়াব হয়, এই সওয়াব তো দিবেনই, বাকি আপনি খুশি হয়ে আমার যে কামনা বাসনা সেটা পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আজকের লাইভ এই পর্যন্তই থাকুক, আর কোনো কমেন্ট আসেনি। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ এবং ভালো রাখুক। যারা এই ভিডিওতে লাইক দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে লাইক করুক, ভালোবাসুক, তাদের কামনা বাসনা হাজত পূরণ করে দেখ। সর্বশেষ উসমান গনি লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওসমান গনি, গনি মানি ধনী, আল্লাহ তাআলা আপনাকে অভাব মুক্ত ধনাঢ্য জীবন দান করুক, বলুন আমিন।
দর্শক, উনি তো আমিন লিখে ফেলেছেন ওসমান গনি, অন্যরাও আমিন লিখেন। আহা, ও ধনী হলে আমি 2 টাকা পাবো না, আপনিও পাবেন না, তবে সে একজন আমার ভাই, আপনার ভাই, এই হিসেবে আমি ওকে চিনি না, আবার আমার ভাই বলতে আমার আপন ভাই, আপনারা আবার এটা মনে করবেন, এটা না, আমি ওকে চিনি না। কিন্তু আরেক ভাইয়ের উপকার যদি আপনি করেন, আপনি আমিন বলতে কি পয়সা খরচ হয়? কিন্তু এটা আরেক ভাইয়ের স্বার্থে বললেন আর কি, তো আপনার স্বার্থ আল্লাহ পূরণ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।